আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে বেড়াতে যাচ্ছি। এখানে আমি, তানহা আপু আর আবিয়া। তো আমাদের চুন্টু মুন্টুরাও আসছে আপুর সাথে। সো আমাদের চুন্টু মুন্টু সবগুলো একত্র হয়ে এখন আমরা নিয়ে যাচ্ছি ওদেরকে হচ্ছে প্লে জোনে। যে রেস্টুরেন্টে প্লে জোন থাকে বাচ্চারা তো সেখানে যাবেই, স্বাভাবিক। তো বাচ্চারা তো অনেক খুশি, ওরা খুব সুন্দর ওদের জুতাগুলা খুলতেছে প্লে জোনে যাওয়ার জন্য। মানে ওরা প্লে জোনে যাওয়ার জন্য এখন কতটা ভদ্র হয়ে গেছে, তাই না? একদম সুন্দর করে জুতোগুলো খুলে সুন্দর করে একে একে ঢুকে যাচ্ছে। তো আমাদের তিনোটার মধ্যে আমাদের দুইটা, মানে আমাদের বাসার দুইটা, তাসফিয়া তাসিকা মোটামুটি ঠিক আছে, অতটা মানে অতিরিক্ত বেশি দুষ্টামি করে না বাহিরে গেলে, বাসায় দুষ্টামি করে অবশ্য, বাইরে গেলে করে না। কিন্তু আবিহা, আবিহা বুড়ি তো বাসায় বাইরে সবখানেই দুষ্টামি করে। অবশ্য বাচ্চাদের ধর্মই দুষ্টুমি করা, দুষ্টুমি না করলে বাচ্চাদের কিউটনেসও থাকে না। তো এখানে আবিয়া তো প্রচুর খুশি, ও ছিল লিডার, ও বলছে তাসফি আপু এদিকে আসো এদিকে আসো, তাসিকা ওকে বলতেছে তাসিকা আপু এখানে খেলবো ওখানে খেলবো, মানে সেই তো খুশি, তার খুশির ঠেলায় আমরা থাকতে পারতেছি না ভাই। তো বাচ্চারা প্লে জোনে গিয়েছে, আমি যাব না তা কি হয়? এই সুযোগটা কি মিস দেওয়া যায় বলেন তো? যদিও আমি এখন আর বাচ্চা না, বুড়ি হয়ে গেছি, তাও আমি প্লে জোনে চলে গেছি বাচ্চাদের সাথে, মানে বাচ্চাদের উসিলে আর কি। আমিও বাচ্চাদের সাথে খুব খুব এনজয় করতেছি। সবগুলা বাচ্চা এখানে খেলতেছে, প্লাস বলের উপর হাঁটতেছে। আমিও এখানে বলের উপর হাঁটতেছিলাম, মানে হাঁটতে গিয়ে যে আমি কতবার স্লিপ খাই পড়ে গেছি, মানে এত বেশি মজা লাগছে, মানে পড়ে গেলেও কারো মজা লাগে, আমাকে না দেখলে বোঝা যাবে না সিরিয়াসলি। আমি বলের উপর হাঁটতে গিয়ে যে কতবার পড়ে গেছি, পড়ে কটকট করে হেসে উঠছি। আর এই তো বাচ্চারা এখানে জাম্পিং এ জাম্প করতেছে। তাসফিয়া তাসিকা তো অনেক ভয় পাচ্ছে, বাট আবিহা একটু ভয় পাচ্ছে না। আবিহা সবার ছোট হয়ে দেখেন কি লাফালাফিটা করতেছে, বাট তাসফিয়া তাসিকা আসলেই ভয় পাচ্ছে। তো ওরা ওখান থেকে চলে এসেছে এই সাইডে। এই সাইডে এসে দেখেন আবিহা দেখেন কিভাবে উঠতেছে। আমি বলছি যে তুমিও যাও আবিহার মতো গিয়ে উঠো, অ্যান্ড আমিও বসে পড়লাম এখানে। ওরা একে অপরকে বল ছোড়াছুড়ি করছে, অবশ্য অনেকগুলা বল আমার গায়েও আসতেছে। আমি বলছি বাবু একটু আস্তে মারো, বলটা আন্টির গায়ে লাগবে। তো আমি এখানে বসেছিলাম, বসে বসে এনজয় করছিলাম। আমার ইচ্ছা করছিল ইস আমিও যদি ওদের মতো বাচ্চা হয়ে যেতে পারতাম, আমিও এমনটাই লাফালাফি উড়াউড়ি করতাম। আসলে বাচ্চারা দেখেন লাফালাফি না করে কি বা করবে, ওদের কি আর মাঠ আছে? আমরা তো মাঠ পাইছি, বাচ্চারা তো আর মাঠ পায় না, সব অ্যাপার্টমেন্ট আর অ্যাপার্টমেন্ট। তো এখানে হচ্ছে যে তানহা অর্ডার দিচ্ছে, মানে বড় বোনদের সাথে রেস্টুরেন্টে আসার সুবিধাই এটা, মানে ফ্রিতে এত এতগুলা খাবার পাওয়া যায়। মানে আমি তো ছোট, আমার তো আর বিল দিতে হবে না। এখানে তানহা আপু দেন আমার বড় আপু মিলে গেল।
মানে অর্ডার দিতে। তানা আপু ডিফারেন্ট কিছু অর্ডার দিয়েছে, আমার আপু ডিফারেন্ট কিছু অর্ডার দিয়েছে। তো ওগুলো মিলে অনেকগুলা খাবার হয়ে গিয়েছে। এখন ওগুলো সব আমি ফ্রিতে খাবো, ইয়ে কি মজা। তো এখানে হচ্ছে বারকোডের ফুচকা নিছিলাম। ফুচকা আর ফুচকা নেওয়ার পর তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আপনারা আমাকে দেখলেই বুঝতেছেন আমার ফেস এক্সপ্রেশনটা অ্যান্ড আমি কি এক্সাইটেড হয়ে ফুচকার মানে নিজের মতো করে বানাচ্ছি। বারকোডের ফুচকা একটাই সুবিধা, নিজের মতো করে ফুচকা বানানো যায় টেস্ট অনুযায়ী। তো ফার্স্ট আমি আলুর পুরটা দিয়ে নিছি অ্যান্ড আমি ভাবছি কী দেওয়া যায়, টক দিয়ে খাবো নাকি দই দিয়ে খাবো। তো আমরা টক দিয়ে তো সবসময় খাই, আজকে একটু না হয় দই দিয়ে খাই। তো দইটা দিলাম অ্যান্ড মুখে দিলাম, ও মাই গড, গেস what, এত মজা লাগছে আমার। মানে আমি বলছি আচ্ছা দই দিয়ে না হয় একটা খেলাম, এখন দেখি বাকি ফ্লেভারগুলো একটু টেস্ট করি। তো এখন হচ্ছে যে ধনিয়া পাতার যে পেস্টটা ওটা দিয়ে খাওয়া শুরু করছি। মানে আমার সবগুলো ফ্লেভারই ভালো লাগছে, জাস্ট টক ফ্লেভারটা ছাড়া। ধনিয়া পাতার পেস্টের উপর আবার দই দিয়ে খাইলাম, এই ফ্লেভারটা মিক্স হয়ে এত সুন্দর একটা ফ্লেভার রেডি হয়েছে। অ্যান্ড এই ফুচকাটা খেতে এত মজা লাগছে। আর আমি ডানে বামে না তাকিয়ে একটার পর একটা ফুচকা বানাই খাওয়া শুরু করে দিছি। মানে আমি জানি আমার ফুচকা খাওয়া দেখে আপনাদেরও লোভ লাগছে ফুচকা খাওয়ার জন্য। আসলে ফুচকা এমন একটা জিনিস যেটা দেখলেও লোভ লেগে যায় খাওয়ার জন্য। ফুচকাটা আসলে আমাদের মেয়েদের ইমোশন ভাই, ইমোশন। ফুচকা খুবই পছন্দের আমার। তো আমি খাচ্ছি মনের খুশিতে, মনের আনন্দে, আর অনেকগুলা কথাও বলতেছি। মানে আমি তখন কি কি কথা বলতেছিলাম আমার নিজেরও মনে নাই। আসলে আমি এক সেকেন্ডও চুপ হয়ে থাকতে পারি না, মানে খাওয়ার টাইমেও পকর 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 করি। এটা হচ্ছে যে আমার স্বভাব, বলতে গেলে মুদ্রাদোষ, মানে অনেক কথা বলি আমি। তা আপুকে বলতেছিলাম একটু কাঁচামরিচ দে আমাকে, কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখি কাঁচামরিচ আর দইয়ের ফ্লেভারটা, দইটা হবে মিষ্টি আর কাঁচামরিচ হবে ঝাল ঝাল, এটাও খুবই মজা হয়েছে। এখন ফুচকা তো অনেকগুলা ছিল, ফুচকা শেষই হচ্ছে না। তো আমরা সবাই মিলেই ফুচকা খাচ্ছিলাম, বাচ্চারা, আপু, আমি। বাচ্চারা তো ফুচকা খেতে পারবে না বেশি, একটা দুইটা এরকম দিছি বাচ্চাদেরকে। অবশ্যই বাচ্চাদেরকে মিষ্টি ফ্লেভারেরটা দিছি যাতে ওদের খেতে প্রবলেম না হয়। তো আপনারা আমার খাবার দেখে কেউ আবার নজর লাগায়েন না প্লিজ। আমি যে এখানে অনেকগুলা খাচ্ছি তা না, জাস্ট ভিডিওতে মনে হচ্ছে। ফুচকা তো খাওয়াই যায় তাই না? তো আপনারা সবাই মাশাআল্লাহ আর আল্লাহুম্মা বারিক তো বলবেন প্লিজ, না হলে কিন্তু নজর লেগে যাবে। বদনজর অনেক খারাপ একটা জিনিস, বদনজরে যে একবার পড়বে সে শেষ হয়ে যাবে। আমি চাই না কোনো বদনজর লাগুক।
আমার এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে আমি অনেক অনেক খুশি ফুচকা খেয়ে। ফুচকা জিনিসটা খেয়ে কে না খুশি হবে ভাই, ফুচকা তো বাঙালির ইমোশন, বিশেষ করে মেয়েদের। আচ্ছা বলেন তো, আমার এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন? I mean ফেসবুকে দেখছেন নাকি ইউটিউবে দেখছেন? ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট তো করবেনই, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি ফলো না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফলো দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আগেই বলছি, লাইক কমেন্ট তো করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইবটাও করে দিবেন আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিও আসলে আপনাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায় আর আপনারা যাতে আমার ভিডিওটা দেখতে পারেন। তো এখানে হচ্ছে যে ফিশ টোস্টও চলে এসেছে, অ্যান্ড আপনারা তো জানেনই ফিশ টোস্ট আমার কতটা প্রিয়। তো এখানে ফিশ টোস্টটা ও ভালো ছিল, যদিও চিলক্সের মতো এতটাও ভালো ছিল না, বাট অ্যাভারেজ ছিল। তো এখানে আমি ফিশ টোস্ট খাচ্ছিলাম। আমার খাওয়া দেখালে তো শুধু হবে না, এখানে আরও অনেকেই আছে, ওনাদের খাবারও দেখায়। তো এখানে তারা আপু কী করেছে, ফুচকা তো আমরা সবাই খেয়ে নিয়েছি, তো ফুচকার এই আলু পুরটা রয়ে গেছে। তো আপু কী করছে, সব কিছু এখানে মিক্স করে যত ফ্লেভার ছিল চানাচুর সহ সব কিছু মিক্স করে এখন এটা রেডি করছে, টক দই, তারপর ধনিয়া পাতা পেস্ট দিয়ে। আর এটা খেতে এত মজা লাগছে, মনে হচ্ছে যে আলু চাট খাচ্ছি আমরা। আপু ও খাইছে। তো তারপর এখানে চলে আসছে মিট বক্স। তো মিট বক্সটা আপু বাচ্চাদেরকে খাওয়ানোর ট্রাই করতেছিল, কজ মিট বক্সটা এত স্পাইসি ছিল না। অ্যান্ড আমাদের জন্য আবার আরেকটা খাবার চলে এসেছে, সেটা হচ্ছে পিৎজা। তো বাচ্চারা তো ঝাল কিছু খেতে পারবে না, তাই বাচ্চাদের জন্য মিট বক্স অর্ডার দিয়েছিল, যাতে এটা একদম মানে নর্মালি চিজ দেওয়া থাকে আর কোনো ঝাল না থাকে, ওই অনুযায়ী। আর তো আশা করি আমার সাথে সাথে আজকের ভিডিওটা আপনারা অনেক অনেক এনজয় করেছেন। আমিও আজকের দিনটা খুবই এনজয় করেছি। তো আজকে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।